ইমরাজালা বাহিনী আপনারা যারা আছেন, ইমরাজালা বাহিনী আপনারা আছেন না, আপনারাই করেন, ওই ওনাদের লগে আপনারাও যান, 4-5 জন যান, যাইয়া ওই মেয়ে যেখানে ঘুমা, যেখানে চাকরি করে, যেখানে কাজ কাম করে, যেখানে ডিউটি করে, যেখানে খাওয়া দাওয়া করে, যেখানে গোসল করে, যেখানে বাথরুম টয়লেট ব্যবহার করে, মানে যে দিক দিয়ে চলাফেরা করে, সব জায়গাতে আপনারা যাইয়া এমন পরিমাণ জাদু টোনা করবেন, এমন পরিমাণে কালো জাদু কালো শ্যামা চালান দিবেন, যা যা করতে হয় করবেন, বুঝছেন না? যেন মেয়ে আর প্রচুর যেন মেয়েটা ভয় পা, প্রচুর যেন ভয় পা, আর শারীরিকভাবে যেন অসুস্থ হয়ে পড়ে, শারীরিকভাবে যেন মেয়েটা অসুস্থ হয়ে পড়ে, মেয়ের কিছু খাওয়াই দিয়ে আসেন যায়, মানে যা যা করানো লাগে আপনারা করেন। মেয়েটাকে বাংলাদেশে, সেই জন্য বাংলাদেশের দেশে স্বইচ্ছায় চলে আসে, এই জন্য যা যা করা দরকার সব করবেন, কোনো কিছু বাকি রাখবেন না, একটা কিছু বাকি রাখবেন না। আপনারা যতটুকু করার করেন। আর তান্ত্রিক হুজুররা, কবিরাজ হুজুররা এই মেয়ের বাড়ির উপরে কত করে তাবিজ চালান দিবেন, তাবিজ গাড়বেন, যেন মেয়েটা বাড়িতে আওয়াজ যেন পাগল পাড়া হয়ে যায়। বাড়ির উপরে, বাড়ির ভিতরে, চোলার নিচে, যেন যেন যা যা যেখানে যেখানে যা কিছু করতে হয় আপনারা করেন। প্রচুর পরিমাণে তাবিজ কবজ চালান করেন, প্রচুর পরিমাণে তাবিজ কবজ গাড়ায় দেন বাড়িতে। হ্যাঁ কবিরাজ হুজুর আপনারাও করেন, মানে এটা কি খারাপ কাম? এই যে একটা দেখছেন হুজুর কর কাম এক উল্লাহ আল্লাহ। আপনারা যে সুফিগিরি যে করুন, আমার কাছে এই সুফিগিরিটা আসলে ভালো লাগে না। আপনার সুফিগিরিটা যে ফোনায় ফোনায়, আপনার সুফিগিরিটা ভালো লাগে না, আপনারা বুঝুন না। আলেম মানুষ, হাফেজ মৌলানা মুফতি হয়েছেন আপনারা, আপনারা যদি এটা কথা কইতে চলবো, এটা খারাপ কাম কেমন হলো? এই লোকটার বিবাহ করা, বিয়া করা বউ, আমনের বউয়ে যদি ওনা যেরকম কথা কথা, আমনে একজন মানুষ, আমনের বউ আরেক দেশে গেছে গা, আমনের অনুমতি ছাড়া আরেক দেশে যাইয়া হ্যাঁ চাকরি করে, প্রবাসে যায় চাকরি বাকরি করে, আমনের অনুমতি ছাড়া আপনি সহ্য করবেন? এই লোকটা বিদেশে গেছে কামাই রুজি করে, তার বউ বাচ্চার জন্য তো কামাই রুজি করে। তার বউ বাচ্চা যদি বউ বাচ্চারে ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্য, ভালো দেওয়ার জন্য, ভালো সুখে রাখার জন্যই তো সে বিদেশ গেছে। অন হ্যাঁ বউ যে বিদেশ গেছে গা, বিদেশ যায় ওহানা সে গার্জিয়ান ছাড়া ঘর থেকে এক কদম বের হওয়া নিষেধ, স্বামীর হুকুম ছাড়া এক কদম ঘর থেকে বের হওয়া নিষেধ। আর সে গেছে গায়ে উমানে। তা আপনারা কোন এটা কি বৈধ কাম করছে? আর হেন যায় হয় ভালো কাম করতেছে না খারাপ কাম করতেছে আল্লাহ জানে, কারণ অনেকেই তো খারাপ কামও করে।
অনেক মেয়েদের উপরে নির্যাতন হয়, সমানে যে মিডিয়াতে দেখতেছি সবাই তো খারাপ কাজ করে না, অনেকে যায় বিভিন্ন ফক্কর যারা আছে, শয়তান বাজে টাইপের লোক আছে, এই সমস্ত বাজে লোকদের কাছে যা চিম্মি হয়ে যা, পরে এদের উপরে কত অমানবিক অত্যাচার করে এই সমস্ত মেয়েদের উপরে। জিরাই হোক, আপনারা বুঝেন না, জামাইয়ের হুকুম ছাড়া গেছে বিদেশ, আপনারা আপনারা তো দরদ দান কে লিগা বেড়া কইছে যে হুজুর বউ রান্না দিন না, আমি খুব বেড়া মরে যাবো, বেড়া বিষ খাই মরে যাবো, আমি বুঝি না, আপনারা খালি দরদ দেখেন। ওইটা হেরা আনবো, হেরা যা যেমনি মন চায় হেমনি আনুক গা, এটা তো আপনার আমার বিষয় না, আইন না দেওয়া দিল কথা, বুঝুন না। অগরব আমার কি, আমি কি কইছি তোমরা এই কাম করবা চাই হেনু? হুজুর স্বামীর হুকুম ছাড়া সে বিদেশ গেছে, কথা বুঝছুন? এটা হলো আসল কথা। হুজুর কি আপনারা কি কন? মহারাজা কি কন আপনি? বিল্লাল হাজি হুজুর আপনি কি বলেন? হাজি বাবা আপনি কি বলেন? দাদা হুজুর, নানা হুজুর আপনারা কি বলেন? মামা হুজুর আপনারা কি বলেন? চাচা হুজুর, হুজুর, তাহলে ওনারা হুজুর মানুষ, খালি হুজুরগিরি করে। আমনের বউ আমনের না কইয়া গেছে গা, 10 দেশ পার হইয়া আরেক দেশ গেছে গা, আমনের হুকুম ছাড়া। আপনি কি এই বউয়ের ওখানে থাকতে দিবেন? আপনি যেখানে নিজে কর্ম করতেছেন, আপনার বউয়ের 10 বেলার সামনে যায় কর্ম করতে দিবেন? এটা কি হইল? তাইলে আপনারা হুজুর কাজটা করেন, বুঝছেন না? আচ্ছা ঠিক আছে, যত কিছু করুন যা, কালো জাদু করুন যা, তান্ত্রিক হুজুররা কালো জাদু এত পরিমাণ করবেন যেন কালো জাদু কর কামি হইল হারে মায়ের পিঠ দেওয়া, খালি কিলাই বাইরে নিয়া কিলাইয়া থেক না সারা শোল বেদনা ফুলে আলাবো সারা শোল কিলাইয়া গুছাইয়া থেক নাইয়া তার শরীরে এত পরিমাণ কষ্ট দিব যে সে যত 5-7 দিনের মধ্যে যেন বাংলাদেশে চলে আসে, চেষ্টা করবেন এরকম যে সে যেন অসুস্থ হইয়া যায়, মরণাপন্ন অবস্থায় চলে যা, পরে যেন তার বাড়ি থেকে বলে তাড়াতাড়ি বাংলাদেশে চলে আসো, বাংলাদেশে চলে আসো। যখন বাংলাদেশে আয়া পড়বো তখন তার জামাই তাঙ্গর কবো হুজুর সুস্থ করে দিন, তখন আমরা এই জাদু মন্দু যা করবেন আপনারা সব কাটতে আলাম, কালো জাদুগুলো সরাই দেবো। তো কালো জাদু চালান করেন এই মেয়ের উপরে যত গলা পারেন, আপনারাও করেন। জায়গার কাম হইলো সবসময় তার দিলের মধ্যে বৈশা মগজের মধ্যে ঢুকিয়া বইয়া বইয়া খালি বুঝাইব তাড়াতাড়ি বাংলাদেশে যাই আমি, বাংলাদেশে যাই আমি, এনে থাকলে আমি মারা যাবো, বাঁচতাম না, এই সেই। তার ভিতরে প্রচুর পরিমাণে ভয় ঢুকাই দেন এই মহিলার ভিতরে। এই যে ওমান প্রবাসী যে স্বামীর হুকুম ছাড়া যে বাইরে গেছে, তার ভিতরে বিশাল ভয় ঢুকাই দেন, সেজন্য ঘর থেকে বের হইতে ভয় পা, আল্লাহ আমি এখানে থাকলে বাঁচতাম না, আমি মারা যাবো মারা যাবো মারা যাবো, খালি এই করে দেন, মৃত্যুর ভয় ঢুকাই দেন বিশাল পরিমাণে, মাথা থেকে পা পর্যন্ত খালি বিষ বাঁধা ঢুকাই দেন, যেন শরীর ফুললা ওঠে, সারা শরীর চেহারা আমার যেন নষ্ট হয়ে যায়। আর যেখানে আছে ওই সমস্ত জায়গার মধ্যে ওই যে যারা তাদেরকে মানে তাকে যে যারা কাজ দিছে ওদের উপরে সাধু মারেন। এই মজালের বাহিনী যারা গেছেন না, আপনারা ওখানে একটা কাজ করবেন, এই মেয়েরা যে যেখানে চাকরি করে, যারা যারা মানে এই মেয়েটাকে চাকরি দিছে এবং যেখানে সে কাজ কাম করতেছে ওই সমস্ত লোকদের উপরে জাদু করেন, যেন ওই সমস্ত লোকেরা এই মেয়েটাকে লাইতে বাংলাদেশে পাঠায় দেয়, যেন দেখতেই না পারে, তার চেহারা তার রূপ যৌবন সব কিছুর মধ্যে আলকাতরা মেরে দিন, আলকাতরা খালি অসুখ বিসুখ মানে গা পেঁচরা লাগাই দিন, এমন একটা অবস্থা যেন মানে অসুখ বিসুখ এমন যে শরীর একবার মরে গেল গেল, মানে ওরা যেন ভয় পায় তাড়াতাড়ি বাংলাদেশে পাঠায় দেয়, পরে সুস্থ করুন যাবো না, ব্যাপার না। যা করতে হয় হুজুর আমরা করেন, যা করতে হয়। তান্ত্রিক হুজুররা এই মেয়ের বাড়ির উপরে প্রচুর পরিমাণে তাবিজ চালান করেন, আর বাড়ির ভিতরে তাবিজ দিন খাইরা যেন বাড়ির যেন পাগলা দেওয়ানা হয়ে যায় ভাই তাবার লাগিয়া, যেন শান্তি না পা, হইত্যা ঘুমাইয়া উঠতা বইয়া কোনোভাবে যেন শান্তি না পা, খালি বাইর যাম গা বাইর যাম গা বাইর যাম গা বাইর যাম গা, আয় ফেললাম মরে গেলাম মরে গেলাম, চিৎকার ফেলা যেন ওই দেশটা আয় ফেলে বাংলাদেশ। পরে জামাইয়ের বাধ্য করুন লাগবো, জামাইয়ের বাধ্য করে দিন যাবো, কোনো ব্যাপার না, আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে সবই করুন যাবো। আগে বাংলাদেশ দেশ আনুন লাগবে আরে। তাহলে ওই যে 10 জন আর 2 জন কি ওই 10 জন মেয়ে কাছে পড়ছে মা, আর 2 জন পড়ছে, হুজুরা চালান দিচ্ছেন, হ্যাঁ চালান মারে, চালান দেন, চালান দিয়ে আটকে দিন, ইনা করে চালান দিয়ে আটকে দিন। আর কালো সামাটা মা হুজুর আপনারা মারছেন না মারছেন না? হ্যাঁ মারেন মারেন মারেন, খুব তাড়াতাড়ি মারেন, আপনারা কালো সামা মারেন বেশি করে, খুব বেশি করে কালো সামা মারেন। আর এই মেয়েদের বাড়িতেও কিছু কালো সামা মারে দিন, বাড়িতে যারা আছে মেয়ে গার্জিয়ান আছে না, এগের উপরেও কিছু কালো সামা মারে দিন, এরা যেন তাড়াতাড়ি বাংলাদেশের মেয়ের নিয়ে আসার জন্য কাজ করে। ওদের শরীরে ঢুকিয়া এই কালো সামা গলা কাম হইলো তার মা বাবা ভাই বোন বা যারা যারা তার পরিবারের সদস্য আছে এই মেয়ের, এদের উপরে কিছু কিছু কালো সামা বেশি করে দিন মাইরা, যে কাম হইলো যে মাইয়ার তাড়াতাড়ি নেওয়া পড়বার লাগিয়া, খালি তাড়াতাড়ি মানে তাদের ভিতরে ঢুকিয়া তাদের মগজে ঢুকিয়া ব্রেনে ঢুকিয়া খালি কব যে তাড়াতাড়ি নিয়ে পড়ো, তাড়াতাড়ি নিয়ে পড়ো, ওই মেয়ের যেন তাড়াতাড়ি নিয়ে আসা পারে, এই জন্য ওখানে এই কাজটা করতে পারেন। ওইদিকে খুব বেশি কিছু কালো দিন মাইরা সবাই যেন তাড়াতাড়ি ওই মেয়ের নিয়ে চলে আসে, এখান থেকে যেন ঠিক মুখে কাটতে পারায় দেয়, বা ওখান থেকে বাবা না হয় এখান থেকে যেন করে, যেন খুব তাড়াতাড়ি মেয়েরা নিয়ে চলে আসে।
কালো জামা চালান দিয়ে আবার কালো পর্দা মারি দিবেন আপনারা, যেহেতু যত জাদু মন্ত্র করবেন যেন কোনো কবিরাজ ধরতে না পারে, এত পরিমাণ কালো পর্দা মারবেন আপনারা সবাই মিললা, বুঝছেন? আপনারাও শরীর জ্বালা পোড়া অস্থিরতা দিবেন যেন খাওয়া দাওয়া ঘুম হারাম হয়ে যা, ও মানে মাটি যেন এই অক্সিজেনটা বন্ধ যেন হারাম হারাম হয়ে যা, দম বন্ধ হয়ে যায়, এমন অবস্থা করেন। জামাইয়ের কথা ছাড়া, জামাইয়ের অনুমতি ছাড়া তুমি বিদেশ যাও গা, তুমি তোমার টেয়া পয়সা কামার লাগবো, জামাই কামাই করতেছে না, জামাই তো কামাই করতেছে, জামাই কামাইতে তুমি খাইয়া হারা হইতা না, তুমি কিনলে যাওন লাগে হেন শয়তানিগিরি করবা গেছ, বিদেশ যাবা, বর্তা নাই, নামাজ নাই, রোজা নাই, আল্লাহর হুকুম নাই, জামাইয়ের হুকুম না মানে না, তার মানে তো শয়তানে ধরছে, শয়তানে ধরছে, শয়তানে ধরছে, শয়তানে শয়তানে ধরছে, হ্যাঁ শয়তানে দইরা উমান লয়ে গেছে, শয়তানি করবা লাগিয়া উমান যে গেছে, হ্যাঁ মনে হয় উমান হেরে নিয়ে বয় বয় খাওয়াবো, জামাই হেরে বয় খাওয়ায় না, জামাই হেরে খারাপ করে রেখে রেখে খারো খাওয়া মনে হয়, জামাই হেরে মানে কাম কাজ করায় খাওয়া, বিদেশ গেছে কামাই রুজি করে খাবার লাগিয়া।